আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের পার্টে আমরা চাকরির পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। স্ক্রিনের প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, একটি বৃত্তের ব্যাস দ্বিগুণ করলে বৃত্তটির ক্ষেত্রফল কত? একটি বৃত্ত, এই বৃত্তের ব্যাস আমরা জানি, এখান থেকে আমরা কেন্দ্র থেকে বৃত্তের গায়ে স্পর্শ করাকে বলে ব্যাসার্ধ। ব্যাসার্ধ ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করি, আর ব্যাস হয় সম্পূর্ণটুকু, ব্যাসার্ধ ডাবল। তাহলে ব্যাসার্ধ ডাবল সম্পূর্ণটুকু যদি আমরা করি তাহলে পাবো আমরা ব্যাস এখানে টু আর, ডাবল মানে টু আর। তাহলে আমাদের বলেছে দ্বিগুণ করলে ব্যাস, একে আমরা যদি দ্বিগুণ করে ফেলি, বৃত্তের ব্যাস দ্বিগুণ করলে ক্ষেত্রফল কত হবে? এ প্রশ্নটি আমরা যদি করতে যাই তাহলে কিন্তু অনেক সময়ের ব্যাপার। এখানে কিন্তু সঠিক অ্যান্সার হবে এই গ নম্বর চার গুণ। তারপর আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটা শর্টকাটে করে দিচ্ছি। আপনারা যে কাজটি করবেন, ব্যাসার্ধ আর, ব্যাস তো দ্বিগুণ, তাহলে ব্যাসার্ধ আর আর ব্যাস টু আর, আর এর যদি আমরা দ্বিগুণ করি, দ্বিগুণ করি, ব্যাসের দ্বিগুণ, ব্যাস যদি আমরা দ্বিগুণ করি তাহলে কিন্তু আমরা পাবো ফোর আর, ডাবল করলে ফোর আর। আচ্ছা ঠিক আছে, এটা তো আমরা পেলাম ফোর আর। আচ্ছা, এখানে ক্ষেত্রফল যদি আমরা বের করতে যাই, ক্ষেত্রফল আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে এখানে আমরা যদি মান বসাই, পাইয়ের পাই থাকবে আর আর এর মান লাগবে আমাদের। তাহলে আর এর মান ব্যাসের দ্বিগুণ, তাহলে ব্যাসার্ধ হবে টু আর, ব্যাসের ব্যাসার্ধ হবে এখানে অর্ধেক, ফোর আর এর ব্যাসার্ধ হবে টু দিয়ে ভাগ করলে হবে টু আর, তাহলে ব্যাসার্ধর মান টু আর আমরা বসিয়ে দিলাম, তাহলে পাই দুই দুগুণে চার আর স্কোয়ার। এটা এটা কিন্তু আমাদের ক্ষেত্রফল, কিন্তু আমাদের বলছে ক্ষেত্রফল বৃদ্ধি পেলে, যদি বৃদ্ধি পেয়ে যায়, যদি বৃদ্ধি পায়, ক্ষেত্রফল বৃদ্ধি পায় তাহলে কিন্তু হবে ডাবল করলে তো হবে এটা। আর আমাদের আগের ক্ষেত্রফল কি ছিল পাই আর স্কোয়ার, এটা এটা কেটে দিলে হবে ফোর। এটা অনেক আরো সময়ের স্বল্পতার কারণে এটা ডিটেলস ভাবে বোঝানো সম্ভব হচ্ছে না, তবে এটা কিন্তু আমরা এরকম ভাবে ধাপে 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 বের করতে হবে আমাদেরকে। চাকরির পরীক্ষায় যদি আসে আপনারা একবার এটা মুখস্থ করে রাখতে পারেন যে দ্বিগুণ যদি করে, দ্বিগুণ করলে বৃত্তের ক্ষেত্রফল হবে চার গুণ। যদি একটি কাজ নয় জন লোক বারো দিনে করতে পারে, অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে কত দিনে কাজটি করতে পারবে? একটি কাজ নয় জন লোক করে, কিন্তু একটি কাজ নয় জন লোক করে বারো দিনে, আচ্ছা, এটা তো আমরা বুঝতে পারলাম। অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করছে, আমরা ঐকিক নিয়মে করতে চাই, তাহলে আমরা একে আনবো। একজন লোক করে কত দিনে, বেশি না কম? অবশ্যই বেশি, কারণ একজন নয় জন লোক যা বারো দিনে করতে পারে, একজন লোক কিন্তু তা বারো দিনে করতে পারবে না, অবশ্যই বেশি। তাহলে বারো গুণন নয় এত দিনে। তাহলে আমরা তিন অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে এখন লোক হচ্ছে নয় আর তিন বারো জন, নয় প্লাস থ্রি হবে কিন্তু বারো জন। তাহলে বারো জন লোক একটি কাজ কত দিনে করতে পারে? বারো জন লোক অবশ্যই একজনের থেকে কম দিনে, তার মানে এখানে কিন্তু এখন হবে ভাগ এত দিনে, বারো বারো কাটলে হবে নয়, নয় দিনে। এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে ক নম্বর, নয় দিনে। সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুইটি প্রত্যেকটি কি কোণ? চমৎকার একটি প্রশ্ন। আমরা যদি সমকোণী একটি ত্রিভুজ আঁকি, এই ধরনের একটি সমকোণী ত্রিভুজ আমরা এভাবেও আঁকতে পারি। সমকোণী ত্রিভুজের দুইটি সমকোণী ত্রিভুজ, মানে মূল কথা হচ্ছে একটি লম্ব থাকবে, সোজা রেখা থাকবে, এবং সেখানে যে কোণটি থাকবে আমরা সবাই জানি সেটি হচ্ছে নব্বই ডিগ্রি কোণ। আর এই পাশে আর দুইটি কোণ থাকে, এই দুইটি কোণ কি কোণ সেটি কিন্তু আমাদের বের করতে বলেছে। অতিভুজ সংলগ্ন, আমরা জানি যে সমকোণের বিপরীত পাশে যে থাকে তাকে অতিভুজ বলে, তাহলে এটি অতিভুজ, এটি ভূমি এবং এটি লম্ব। তাহলে অতিভুজ সংলগ্ন মানে পাশাপাশি আছে এই দুইটি কোণ, তাহলে এই দুইটি কোণ কি কোণ আমাদের বের করতে হবে। আমরা জানি ত্রিভুজের এই তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। যদি সমকোণ হয় তাহলে অলরেডি সে নব্বই ডিগ্রি পেয়ে গেছে। বাকি দুইটি কোণ যদি আপনি নব্বই ডিগ্রি বা তার থেকে বেশি নেন তাহলে কিন্তু সেটা হবে নব্বই ডিগ্রি হলে তো সমকোণ, আমরা সবাই জানি সমকোণ হচ্ছে নব্বই ডিগ্রি, আর স্থূল কোণ হচ্ছে একানব্বই থেকে একশো উনআশি, আর সরল কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি, আর সূক্ষ্ম কোণ হচ্ছে সূক্ষ্ম কোণ হচ্ছে এক থেকে উনআশি ডিগ্রি, উননব্বই ডিগ্রি, এটা হচ্ছে সূক্ষ্ম কোণ। তাহলে আমরা যদি এখানে নব্বই ডিগ্রি থেকে বেশি নিয়ে ফেলি তাহলে তো এটা নব্বই ডিগ্রি, তাহলে এটা কত? তাহলে কিন্তু একশো আশি ডিগ্রি থেকে বেশি হয়ে যায়। অবশ্যই এই দুইটি কোণ নব্বই ডিগ্রি থেকে কম হবে, আর নব্বই ডিগ্রি থেকে কম হলে কি হবে? সে সূক্ষ্ম কোণ। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে এই খ নম্বর, সূক্ষ্ম কোণ।
এবিসি ক্রমিক সমানুপাতিক হলে নিচের কোনটি সঠিক? এখানে আমাদের ডাইরেক্ট সূত্রটাই চেয়েছে যে ক্রমিক সমানুপাতিক হলে নিচের কোনটি সঠিক। আমরা জানি ক্রমিক সমানুপাতিকের সূত্র হচ্ছে, ক্রমিক সমানুপাতিকের সূত্র হচ্ছে মধ্য রাশি স্কয়ার সমান সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তাহলে এখানে আমাদের মধ্য রাশি গুণ তৃতীয় রাশি। ভালো করে লক্ষ্য করুন, মধ্য রাশি সমান মধ্য রাশি স্কয়ার প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তাহলে এখানে মধ্য রাশি কোনটি? এটি মধ্য রাশি, এটি প্রথম রাশি, এটি তৃতীয় রাশি। তাহলে মধ্য রাশি স্কয়ার মানে বি স্কয়ার গুণ প্রথম রাশি হচ্ছে এ গুণ তৃতীয় রাশি হচ্ছে সি। তাহলে আমরা কি পাই? বি স্কয়ার সমান সমান এসি। তাহলে এখানে আমাদের গ নম্বর হবে সঠিক অ্যান্সার, বি স্কয়ার সমান সমান এসি। এই প্রশ্নটি লক্ষ্য করুন, থ্রি নাইন টোয়েন্টি সেভেন ধারাটির পরের সংখ্যাটি কত? আমাদের আগে দেখতে হবে যে ধারাটা কিভাবে এসেছে। তিন থেকে যদি আমরা নয়তে যাই তাহলে আমাদের কি করতে হয়? তিন গুণ কিন্তু বাড়াতে হয়, তিন তিনে নয়, তাহলে তিন গুণ আমাদের বাড়াতে হবে। আবার নয় থেকে যদি আমরা সাতাশে পৌঁছাই, তিন নং সাতাশ, এখানেও কিন্তু আমাদের তিন গুণ বাড়াতে হবে। পরের সংখ্যাটি যদি আমরা যেতে যাই তাহলে কিন্তু আমাদের সাতাশের তিন গুণ করতে হবে। তিন গুণ করলে কিন্তু পরের সংখ্যাটি আমরা এখানে পেয়ে যাবো। যদি আমরা তিন গুণ করি, সাতাশের তিন গুণ করলে হবে একাশি, তাহলে পরের সংখ্যাটি হবে একাশি, এই ঘ নম্বর। আজকের পাঠ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।